হার্ট সুস্থ থাকলে শরীরও সুস্থ থাকবে, তাই হার্টের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। হার্ট মানবদেহের একটি অতীব গুরুত্বপূর্ণ অঙ্গ, যার সুস্থতা আমাদের জীবন নির্ভর করে। হার্টকে ভালো রাখতে হলে প্রত্যেক দিন তিনটি ভেষজ উপাদান খাওয়া উচিত। এই তিনটি উপাদান এমনভাবে সেবন করতে হবে যাতে হার্ট সারা জীবন ভালো থাকে। তবে এগুলো সরাসরি খেলে হবে না, বরং একটি নির্দিষ্ট রেমেডির মাধ্যমে গ্রহণ করতে হবে। বন্ধুরা, হার্টের উপরে রক্তনালীগুলোকে করোনারি আর্টারি বলা হয়, যা হার্টে রক্ত সরবরাহ করে। এই আর্টারির দুইটি অংশ হল বাম করোনারি আর্টারি ও ডান করোনারি আর্টারি। এই আর্টারির মাধ্যমে হার্টে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পৌঁছে যায়, যা আপনার হার্টকে সচল রাখে। হার্ট ভালো রাখার জন্য এই খাবারগুলো সারা জীবন নিয়ম করে খেলে উপকার পাবেন। আপনার হার্টের জন্য এই রেমেডিটি হতে পারে সবচেয়ে সস্তা ও কার্যকর সমাধান। এই তিনটি উপাদান যেগুলো প্রতিটি ঘরে ঘরে খুব সহজেই পাওয়া যায়। প্রথমের উপাদানটা হলো আদা, যা রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে। আদায় রয়েছে ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক, যা রক্ত চলাচলকে সহজ করে তোলে। এই উপাদানগুলো রক্ত প্রবাহকে সহজ করে এবং হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। আদা কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য উন্নত করে এবং শরীরে ক্ষতিকারক কোলেস্টেরল কমায়। এছাড়া এটি উপকারী কোলেস্টেরলের মাত্রা বাড়াতে ভূমিকা রাখে। হলো লেবু, যাতে রয়েছে ভিটামিন সি ও ই প্রচুর পরিমাণে। এই উপাদান দুটি রক্তের খারাপ কোলেস্টেরল অন্তত বিশ থেকে তিরিশ শতাংশ কমিয়ে দেয়। লেবুর মধ্যে পেকটিন নামক একটি উপাদান থাকে, যা প্রায় এগারো শতাংশ কোলেস্টেরল কমায়। তৃতীয় উপাদান হল রসুন, যা খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। রসুন শরীরের ধমনীতে জমে থাকা প্লাক গঠনে বাধা প্রদান করে এবং শুদ্ধ রক্ত প্রবাহ নিশ্চিত করে। এই তিনটি উপাদানে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্টকে সবসময় ভালো রাখতে সাহায্য করে। এই তিনটি উপাদান দিয়ে আমরা একটি বিশেষ রেমেডি তৈরি করব, যা ঘরে সহজে বানানো যায়। এই রেমেডি বানাতে লাগবে একটি সম্পূর্ণ লেবুর রস। যে কোনো ধরনের লেবু আপনি ব্যবহার করতে পারবেন। এর সাথে মেশাতে হবে এক টেবিল চামচ কাঁচা আদার রস, অবশ্যই পানি ছাড়া রসটা করতে হবে। এরপর দুটি রসুন খুব ভালোভাবে কুচি কুচি করে সেই রসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই তিনটি উপাদান মিশিয়ে তৈরি রেমেডিটি পান করতে হবে নির্দিষ্ট সময়। যে কোনো খাবারের এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে এটি খেতে হবে। সবচেয়ে ভালো সময় হলো দুপুরের খাবারের এক ঘন্টা আগে বা পরে এটি খাওয়া উচিত। আপনি চাইলে সকালে খাবারের এক ঘন্টা আগে বা পরে খেতে পারেন। তবে যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আগে থেকেই আছে, তারা খালি পেটে না খাওয়াটাই ভালো। শুধু খেয়াল রাখবেন, এমন সময় বেছে নিন যখন খাবারের এক ঘন্টা আগে বা পরে সময় পাবেন। এই রেমেডিটি আগে থেকে বানিয়ে ফ্রিজে রেখে খাওয়া যাবে না, তখনই বানিয়ে সেবন করতে হবে। তাজা করে বানিয়ে খেলে তবেই পুরোপুরি উপকার পাওয়া যাবে। যাদের রসুন খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হয় কিংবা কারো যদি রসুনে অ্যালার্জি থাকে, তাহলে রসুনটা বাদ দিন। কাঁচা রসুন খেয়ে কখনো যদি শ্বাসকষ্ট হয়ে থাকে, তাহলে রসুনটা এড়িয়ে চলুন। এ অবস্থায় আপনি শুধু লেবু আর আদার রস একসাথে মিশিয়ে সে রেমেডি তৈরি করতে পারবেন। তবে যদি রসুনে কোনো অ্যালার্জি না থাকে, তাহলে অবশ্যই রসুন যোগ করুন। আরেকটা বিষয় হলো, যারা গর্ভবতী অথবা সদ্য সন্তান প্রসব করেছেন, তারা এই রেমেডি খাওয়া থেকে বিরত থাকুন। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে এবং আপনি এটি থেকে মূল্যবান তথ্য পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন।